হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত। সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা হচ্ছে শনিবারের ভিডিও। তো আমি গতকালকে যে আমি মাংস রান্না করেছিলাম, তো মাংসগুলো গরম করে নিলাম। তারপরে সকালে নাস্তাটা করার জন্য মিহির বাবা পরোটা নিয়ে এসেছে। তো এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে আমরা সকালে নাস্তাটা করে নেব। এরপরে বাকি টুকটাক কাজ করতে হবে, আর দুপুরে রান্নাও করতে হবে। দেখা যাক কি রান্না করি। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। বাসায় একদম সবজি শেষ হয়ে গিয়েছিল, মিহির বাবা সবজি নিয়ে এসেছে। এখন যেহেতু শীতকাল, অনেক ভালো ভালো সবজি পাওয়া যাবে। এগুলো হচ্ছে মূলা আর হচ্ছে মূলার শাক। নতুন নতুন যখন মূলা বের হয় তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে, পরবর্তী সময়ে কিন্তু তেমন একটা ভালো লাগে না, নতুন নতুন বের হলেই ভালো লাগে। এগুলো হচ্ছে পেঁয়াজ। তো আমি মিহিকে বলছি এগুলো রেখে দেওয়ার জন্য থাকের মধ্যে। মিহি আমাকে অনেক হেল্প করে টুকটাক কাজে। আমার মেয়েটা থাকাতে আমার অনেক উপকার হয়েছে। ওকে আমি দেখিয়ে দিচ্ছি ও কিভাবে রাখবে। ও বুঝতে পারছে না আসলে কিভাবে রাখতে হবে। এখানে হচ্ছে একদম ফ্রেশ কাঁকরোল নিয়ে এসেছে। তারপর এগুলো লাল শাক, আর এটা হচ্ছে ফুলকপি। এখন অনেক ভালো ভালো বাঁধাকপি, ফুলকপি এগুলো পাওয়া যাবে, একদম ফ্রেশ ফুলকপিটা।
মিহি আমাকে ডিমগুলো রাখতে দিচ্ছে না, বলছে আম্মু আমি রাখবো। আর সবগুলো সবজি ও নিয়ে এসেছে ফ্রিজের মধ্যে। আর যখন আমার কোনো কিছু প্রয়োজন হয় ফ্রিজ থেকে নেওয়ার জন্য কিংবা রাখার জন্য, তখন ওকে বললে ও রেখে দেয়। এদিক দিয়ে কিন্তু আমার অনেক বেশি উপকার হয়েছে, কারণ যখন আমি রান্না করে থাকি তখন দেখা যায় টমেটোর প্রয়োজন হয় কিংবা ধনেপাতার প্রয়োজন হয়, তখন ওকে বললে ও নিয়ে যায়। আবার যদি বলি এটা রেখে আসো, তাহলে ও রেখেও দেয়। মেয়ে থাকলে আসলে যা হয় আর কি মাদের। এরপরে ঘরের যে টুকিটাকি কাজকর্মগুলো ছিল সেগুলো আমি সেরে নিয়েছি। এখন আমি দুপুরের রান্নাটা করে নেব। আগের দিন যে লাল শাকগুলো এনেছিল ওখান থেকেও প্রায় কতগুলো রয়ে গিয়েছে, তো এখন আমি সেগুলো বের করে নিয়ে আসলাম। আর আজকে যেগুলো এনেছে সেগুলো আমি রেখে দিয়েছি, ওগুলো পরবর্তীতে রান্না করলেও হবে। এখন আমি শাকগুলো কেটে নেব। আর এখন বিভিন্ন ধরনের শাক পাওয়া যাবে, অনেক ফ্রেশ। আর শীতকালে কিন্তু সবজি খেতেই বেশি ভালো লাগে, অন্যান্য সময় কিন্তু সবজি অত বেশি ভালো লাগে না কিংবা অনেক দামও থাকে তখন। বিশেষ করে আরব দেশের সবজিগুলো কিন্তু অনেক দাম হয় বাংলাদেশের তুলনায়। যখন শীতকাল চলে আসে তখন সবজির দামটাও কিন্তু অনেকটা কমে আসে বাংলাদেশের মতো। দুপুরের জন্য আমি ডাল রান্না করেছি আর লাল শাক ভাজি করব। আর গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, ওখান থেকে আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে আমাদের দুপুরে। রাতে হয়তো বা কিছু একটা রান্না করতে হবে। আর আমি ডালগুলো পাঁচ ফোড়ন দিয়ে বাগাই দিব, কারণ পাঁচ ফোড়নের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের আইটেম থাকে, কালিজিরা, মেথি, এগুলো কিন্তু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ভাবলাম ডালের মধ্যে দিয়েই রান্না করি। আর এমনিতে তো তেমন খাওয়া হয় না মেথি কালিজিরাগুলো, তো ডালের মধ্যে দিয়ে কিংবা নিরামিষ রান্না করলে তখন খাওয়া হয়।
পারবে।
ওই হাতিটা ও ছিল বেবি, ও ছেলে।
আচ্ছা। আচ্ছা।
যখন ও পানিতে, যখন ও ডুবে অনেক দূরের একটা জঙ্গলে গেল, সেখানে একটা টাইগার ছিল, একটা লায়ন ছিল, আর একটা বড় দিকে একটা ডাইনোসর ছিল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, ওখানে ডাইনোসরও ছিল?
হ্যাঁ,
আচ্ছা, ছোট ডাইনোসর না বড় ডাইনোসর?
বড়।
আচ্ছা।
যখন ও জঙ্গলে গেল, লায়ন টাইগার ডাইনোসরকে দেখলো।
হুম। আচ্ছা,
যখন ও গাছের পিছনে ছুপে ছুপে গেছিল, ডাইনোসর লুকিয়েছিল।
লুকায় আছিল। হ্যাঁ, তারপর?
এরপরে ডাইনোসর, লায়ন আর টাইগার তো দেখতেছিল ওকে, ও যে গাছের নিচে লুকায় আছে।
হুম। হুম।
এরপরে যখন ও আস্তে আস্তে ও যখন ডাইনোসর ওদেরকে পায়, ও দৌড়ায়।
হুম।
এরপর যখন ও আস্তে আস্তে বড় হচ্ছে, ও ও বলতেছিল তখন আমি আজকে ফাইট করব।
হুম। হুম।
এরপর যখন ও ও ফাইট করতেছিল, যখন টাইগার ওর লেজকে কামড়ে দিছিল,
হুম। হুম। হুম।
এরপরে এলিফ্যান্টটা অনেক জোর একটা চিল্লাইছে।
হুম। আচ্ছা।
এরপরে তার মা বাবা শুনছে, মা বাবা যেতে পারতেছিল ওখানে, কিন্তু যখন এলিফ্যান্টটা ওর বার নাক আছে না, এরকম করে মারছে।
হুম। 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 হুম।
এরপরে টাইগার, লায়ন, ডাইনোসরকেও মারছে।
হুম।
ও আল্লাহ চেয়ে অনেক বড়, ডাইনোসরের চেয়েও বড়। ডাইনোসর জিতে নেই, এলিফ্যান্ট
আল্লাহর চেয়ে বড় কেউ নেই, আল্লাহর চেয়ে ছোট বলো।
আল্লাহ চেয়ে ছোট এতটুকু।
হুম। হুম।
আল্লাহ কত বড়?
আল্লাহ তো সবকিছুর মালিক, আল্লাহ অনেক বড়, আল্লাহ দেখা যায় না, আল্লাহ সবকিছুর মালিক। আল্লাহর কথা বলার দরকার নাই। তুমি গেছিলে ওখানে, দেখছিলে নিজে ডাইনোসর?
হ্যাঁ না,
তুমি তুমি দেখো নাই?
হ্যাঁ, জিয়াপুর লায়ন, ওদের ওখানে একটা লায়ন, ওদের জিয়াপুদের ওখানে জিয়াপুর লায়ন টাইগার গেছে, আর শিয়া ভাইয়া ডাইনোসর আর মাংকি গেছে।
সত্যি সত্যি?
হ্যাঁ, দুজনই চিল্লাই কি করছে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তোমার শিয়াব ভাইয়া কি দেখছে?
ডাইনোসর আর মাংকি,
আচ্ছা, আর জুয়াফু?
লায়ন আর টাইগার।
আচ্ছা আচ্ছা, গুড।
কতটুকু বলছিলাম যে
ওই যে ডাইনোসর। হুম।
যখন ও তার তার ঘরের রাস্তা চিনে গেল, পানিতে যায় আবার তার ঘরে গেল।
হুম।
যখন ও
হুম।
খাবে বলছে, ওর মা ওকে খাবার দিল।
হুম
এরপর বললো তার মা ব্রাশ করে ঘুমায় যাতে, ও ব্রাশ করে ঘুমালো।
হুম
এরপর যখন ও আবার উঠে পানিতে খেলতে গেল, ও একদমই ওই জঙ্গলে আর যাচ্ছে না।
হুম হুম
ওর যেখানে ওর জঙ্গলে একটা নানি ছিল, ওখান দিয়ে গেল। তার ফক্স একটা ফ্রেন্ড ছিল, তার ফক্সকে পালো ওখানে, ওর নানিকেও পেয়ে গেল।
হুম। আচ্ছা। হুম। শেষ।
হ্যাঁ।
দুপুরের খাবারটা শেষ করার পরে মিহি ওর বাবাকে গল্প শোনাচ্ছিল ডাইনোসরের। ওর বাবা ওটা ভিডিও করে রেখেছে, আমার কাছে পাঠিয়েছিল। তখন আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক আপুদের বেবিরা মিহিকে দেখতে পছন্দ করে আর মিহির কথা শুনতে পছন্দ করে, তাই ভাবলাম শেয়ার করি। আর আমার মেয়ের এরকম উঠবার মানে গল্পগুলো আমার কাছেও শুনতে ভালো লাগে। ও খুব সুন্দর করে মিলিয়ে মিলিয়ে গল্প বলতে পারে, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে বিকেলবেলা, আমাদের জন্য আমি ফ্রুট কেটে নিচ্ছি, এরপর আমি চাও বসিয়েছি। আর মিহির বাবা একটু পরে বের হয়ে যাবে চাটা খাওয়ার পরে। এখন হচ্ছে প্রায় রাত 11টা মতো বাজে। আমরা রাতের খাবারটা সেরে নিয়েছি। এখন আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নেব। যে প্লেট বাটিগুলো ছিল সেগুলো আমি প্রথমেই ক্লিন করে নেব। এরপরে আমি পুরো রান্নাঘর চুলা থেকে শুরু করে সব কিছু একসাথে ক্লিন করে নেব। সারাদিনের মধ্যে কিন্তু প্রায় কয়েকবারই রান্নাঘর ক্লিন করতে হয়। বেসিনের সাইডটা, তারপরে চুলার সাইডটা, যেহেতু ভিডিও করা হয় যার কারণে একটু বেশি পরিষ্কার রাখতে হয়, না হলে দেখতে ভালো লাগে না। আর কোনো একটা জিনিস যখন পরিষ্কার থাকে তখন ওই জিনিসটা আবারও পরিষ্কার করতে ভালো লাগে। যখন একটু বেশি জমে যায় তখন কিন্তু কাজ করতেও তেমন ভালো লাগে না। আর কাজকর্ম জমে গেলে তখন ওই কাজটা করতে আমি অনেক বেশি ভয় পাই, কেন জানি না। আমি অল্প কাজ করতে বেশি পছন্দ করি, মানে অল্প থাকতেই। বেশি হয়ে গেলে আমার খুবই ভয় লাগে কাজগুলো করতে। আর এখানে ধনে পাতা ছিল, কাঁচামরিচ ছিল, সেগুলো আমি মিহিকে রেখে আসার জন্য বললাম ফ্রিজের মধ্যে। এরকম টুকটাক অনেক কাজই মিহি আমাকে করে দেয়, ইদানিং একটু বেশিই করছে।
যেগুলো ছিল সেগুলো ক্লিন করা শেষ। এখন আমি বেসিন, তারপরে হচ্ছে টাইলসের অংশগুলো একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর আমি আপনাদের সাথে খুবই ছোট করে ভিডিওটা শেয়ার করেছি। অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করে বড় বড় ভিডিও শেয়ার করার জন্য। আমার কাছে মনে হয় কি বড় ভিডিও দেখতে অনেক আপুদের একটু টাইম বেশি লাগে কিংবা অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য আমি ভিডিওগুলো একটু ছোটো ছোটোই দিচ্ছি। আপনারা আমাকে জানাবেন ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।